এই ছেলের ভিডিও দেখে আবার মুসলিম ভাইয়ের বউ বলে সেফাতুল্লাহরে ফোন দিছে। তো সেফাতুল্লাহ বলে ভাবিরে কইছে, কে মুসলিমের বউ? হ্যাঁ, এই ছেলেটাকে আমার কাছে ধরে পাঠিয়ে দাও, আমি ওকে মারবো না, ও যে প্ল্যাকার্ড লাগাইছে আমি সেটাকে দেখবো সে কি লিখেছে। সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই বেন সবাই নালা সকালবেলা যাইতাম ইসলাম কালিন জালা নমাজটা ফিরে আইতে আসি মসজিদের থেকে, দেখি যে মুসলিম ভাইয়ের বউয়ে, শুকুর ভাইয়ের বউয়ে, ওই আমেরিকার মোস্তফা ভাইয়ের বউ আবার দেশও আইছে। তো তারা তিনজনে বসে আড্ডা দেয়। কয়, এই নাগর কই যাও ব্লুটুথ বয়? আমারে ভাবি আবার ব্লুটুথ কয়, ব্লুটুথ কইতে না, কয় ব্লুটুথ, কয় ব্লুটুথ বয় কই যাও? আমি কই ভাবি নোয়াজ ফিরে আইছি। কয় কিতা নমুনা তো ভালো লাগে না, কিতা কিতা শুনি। আমি কই কিতা শুনছ? কয় না কোনো হেতার মতন নমুনা ধরবা। আমি কই কোনটার মতন? কয় শুনছ না। আমি কই কিতা হইছে কইবা তো খুললা, বিড়ি আবার শরমায়। কয় হেতে দি বলে আন্দোলন লইয়া অনশন লইয়া বইছে, তার বলে জীবনটা নষ্ট করে লেছে, তাই 10টা বছর ফিরিত করে। কোন রে ভাই দেশ কি এটি শুরু হয়েছে? আহা কলি কালাইয়া লাইছে, খোদার কাটাইতে যা শুরু করছে, খোদার কাটিরা যা শুরু করছে, আগের দিনের মানুষ আদর করে কয় আর কি। ঘটনা হচ্ছে সারা বাংলাদেশে এই মুহূর্তে I hope যে লাস্ট এক মাসে মিনিমাম 10,000 মামলা আপনার দায়ের করা হয়েছে। কি ধর্ষণ। এই 10,000 মামলার মধ্যে আপনি সম্ভবত সর্বোচ্চ 1,000 মামলা পান কিনা যে জোরপূর্বক ধর্ষণ। 9,000 মামলায় আপনি পাবেন বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, জোরপূর্বক ব্ল্যাকমেলিং করে ধর্ষণ। সময়কাল কত? 6 মাস 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত এই ধর্ষণের সীমা আপনার বিভিন্ন মামলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। ইভেন সময় টেলিভিশনের মধ্যেও কুমিল্লার যে মামলাগুলো রিসেন্টলি হয়েছে সেগুলো সম্পর্কে একটা প্রতিবেদন দিছে। এখানের 80% মামলার বাদী যারা, তারা প্রেম ঘটিত বিষয় থেকে এই মামলাটাতে আসছে, মানে দীর্ঘদিন একটা রিলেশনের ফলে। এখন শুধু কি নারীরাই আন্দোলন করবে ধর্ষণের বিচারের জন্য? একটা নারী কি শুধু ধর্ষিত হয়? ধর্ষিতা কি শুধু নারী হয় নাকি একটা ছেলেও হয়? একটা ছেলেও হয়। ধর্ষণ মিনস হচ্ছে আপনার কুমারিত্ব যিনি নষ্ট করছেন জোরপূর্বক, যেহেতু প্রলোভন দেখিয়ে ধর্ষণ এই মামলাগুলো হচ্ছে, সেই ক্ষেত্রে একটা ছেলেরও একটা নারী প্রলোভন দেখিয়ে যে ধর্ষণ করতে পারে, সোমনাথ চক্রবর্তী এটা সে প্রমাণ করে দিছে। সে প্ল্যাকার্ড, স্টিকার, তারপর হচ্ছে এরকম বোর্ড টোর্ড লইয়া প্রেমিকার বাড়ির সামনে সে খুঁটি গাইরা বসছে যে আমার 10 বছরের হিসাব নিকাশ প্রেম ভালোবাসা ফিরাই দাও। ডকুমেন্ট হিসাবে তিনি তার প্রেমিকার সাথে আন্তরিক কিছু অন্তরঙ্গ ছবি টবিও লাগাইছেন, নানান চিঠিপত্র ঝুলাইছেন। আর তার দাবি এক কথা এক দাবি, তুই কবে আমার সাথে যাবি, কিন্তু প্রেমিকা যাবে না। কেন এই আন্দোলন? সার আন্দোলনের মূলটা হচ্ছে যে এই মেয়ের সাথে তার 10 বছরের সম্পর্ক ছিল। 10 বছরের রিলেশনের ভিতরে এই মেয়ের পরিবার জানতো, তার বন্ধু বান্ধব, 14 গোষ্ঠী, আত্মীয় স্বজন, ফেসবুক স্ট্যাটাস বিভিন্ন সময়, হ্যাঁ উইথ বেস্টি, উইথ জানু, এরকম লেখা লেখা নাকি স্ট্যাটাস দিছে। এখন হঠাৎ করে গত 3 মাস ধরে তার প্রেমিকা পোল্টি মারছে। পোল্টি মারার কারণ কি? সে গোপনে খোঁজ খবর নিয়ে দেখছে যে এই মেয়ে আসলে আরেকটা রিলেশনে জড়ানো আছে আর ওইখানে হয়তো তার বিয়ে হবে, আর যার কারণে এই ছেলে বাইকা বসছে যে এই 10 বছর তুমি আমার যে ক্ষতি করছো, আমার নিয়ে যে বিভিন্ন ফ্ল্যাটে ফ্ল্যাটে গেছো, আমার যে তুমি কি বলা হয় যে ধর্ষণ করছো। সো বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, এটা প্রথম রেকর্ড সৃষ্টি করলো। তবে এই রেকর্ড ভাগ্য ভালো বাংলাদেশের না, এটা ভারতের পশ্চিমবঙ্গের একটা শহরের ঘটনা। বাট এটা এখন মিডিয়া খুব ফলো করছে, কারণ হচ্ছে কি বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ হচ্ছে, আমার মনে হয় যে পোলাপাইন যারা আছে, যদি কেউ মনে করে তারাও এটা করতে পারে যে প্রলোভন দেখিয়ে ধর্ষণটা শুধুমাত্র কেন মেয়েরা এটা রাইট পাবে। ধর্ষণ, ভার্জিনিটি নষ্ট একটা ছেলেরও হইতে পারে, তো সেই ক্ষেত্রে কি একটা ছেলে মানুষ না? যদিও আইনের জায়গাতে আমাদের নারীদের সুরক্ষার বিষয়গুলো এখানে সামনে আসছে, বাট এই ধর্ষণের যে সিস্টেমটা হয়েছে বিয়ের প্রলোভন, আপনার দেখা গেছে যে 1 মাস থেকে 10 বছর, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটা ছেলেও সে সাংবিধানিকভাবে এই অধিকারটা পাওয়ার যোগ্যতা রাখে। সোমনাথের দাবি যে ভাই আমার দোষ কি, তার পরিবার এখন পোল্টি মাইরা তারা এখন ভালো একটা রিলেশন পাইছে, সম্বন্ধ পাইছে, তার ওইখানে বিয়ে দিয়ে দিবে, আর আমার প্রেমিকা সেও এই সম্বন্ধে রাজি হইয়া আমার সাথে 10 বছরে সে আমার যে ক্ষতি করছে আমার ক্ষতিপূরণ দাও। আমরা সোমনাথের পক্ষে। दादा बांग्लादेश से बहुत सारा प्यार है आपके लिए, बहुत सारी शुभकामना। साला उठना नहीं, बैठ के रहो, बैठ के रहो দাদা, ঠিক আছে? অনেক শুভেচ্ছা দিলাম, আপনি চালাই যান, চালাই যান, আপনার পক্ষে আমরা বাংলাদেশ থেকেও কিন্তু আন্দোলন দিচ্ছি, কারণ এই দেশের পোলাপাইন এই মুহূর্তে অনেকে ফাইসা গেছে, অনেকে চিপাত পড়ছে, অনেকে টেনশনে আছে, আর এইটা সমাজে একটা মহামারী আকার হিসাবে ধারণ করছে এই মুহূর্তে দায়েরকৃত ধর্ষণ মামলাগুলা। আমরা ধর্ষণের বিপক্ষে, ধর্ষকের বিপক্ষে, তবে এই ধর্ষণ যদি জোরপূর্বক হয় সেটার, ব্ল্যাকমেলিং এর মাধ্যমে হয় সেটাই, প্রতারণার মাধ্যমে হয় সেটাই। প্রতারণা, ব্ল্যাকমেলিং, জোরপূর্বক ধর্ষণগুলা সর্বোচ্চ একবার হওয়ার সুযোগ আছে। একজন প্রেমিকা তার প্রেমিকের সাথে দেখা করতে যাইতেই পারে, ওইখানে সে কৌশলে একবার হয়তো প্রেমিকাকে ধর্ষণ করতে পারে, কিন্তু এইটার জন্য আপনি 5 বছর অপেক্ষা করা, 6 মাস, 1 বছর, এরপরে লাগাতার ধর্ষিত হচ্ছেন, আমার দৃষ্টিতে সেটা ধর্ষণ না। হ্যাঁ, যদি কিছু কিছু ক্ষেত্রে ভিডিও ফুটেজ ধারণ করে, তারপরেও আপনি 6 মাস পরেও তো মামলা করতেছেন যে মোবাইলে ধারণ কইরা, তো এটা 6 মাস আগেই কইরা দেন, মান সম্মান তো তখনই গেল, এখন যেমন যাচ্ছে তখনও যাইতো, বাট এটা যাওয়া উচিত ছিল। তো সেই কারণে এই মামলাগুলোকে প্রোটেক্ট করার জন্য অন্তত আমি গতকালকে আমার ভিডিওতে বলছি যে এই মামলাগুলোকে একটু অন্যরকম ভাবে নাম দেওয়া যেতে পারে। ধর্ষণ বললে আমরা যেটা বুঝতে চাই ওটা একটা ক্রাইটেরিয়াতে থাকুক, আর প্রতারণা, আমার সম্ভবত এটাকে প্রতারণা বলা যেতে পারে। এখন পোলাপাইন যদি এটা বৈশা যায় তাহলে বাংলাদেশের আইনে এটার জন্য কোনো সুরক্ষা আছে কিনা? ধরেন কোনো ছেলে যদি সত্যি সত্যি সোমনাথের মতন কালকে পোলাপাইন, অনেক পোলাপাইন আছে এখন ভয় পাওয়া শুরু করছে, অনেক প্রেমিকার আছে আবার কিন্তু একটা মামলা দিয়া দেন, আমার যখন হইতা না আর তোমার দুনিয়াত কারো হইতাম দিতাম না, অনেকে আছে এরকম।
ভাবিয়ে মাঝে মাঝে মুসলিম ভাইরে কয়, আমারে ছাইরা আপনি যাইবেন কোনোখানো, সমান করে আলাম দুনিয়াটা। তো এরকম আছে, আসেনি? তো সেই ক্ষেত্রে এগুলো একটা ঝামেলাই দেখা দিচ্ছে। বাট সোমনাথের জন্য বেস্ট অফ লাক। দেখা যাক সোমনাথ কি করে, বাংলাদেশের পোলাপাইন এটা নমুনা চাক। বাট গতকালকে একটা ধর্ষণ দেখছি যে রাত্র 12টার সময় প্রেমিকে মোবাইলে কল করছে, সে বাহিরে দেখা করতে যাবে, জোর করে নিয়ে ক্ষেতের মধ্যে ধর্ষণ করে। আমার কথায় ভুল বুঝেন না, এগুলা কিন্তু আইনের চোখে একরকম ভাই, কিন্তু জনতার চোখে আরেক রকম। রাত্র 12:30টা তোর প্রেমিক তোরে ফোন দিছে, তুই কেন ঘরের থেকে বাইরে হইলি? তোর উদ্দেশ্য তো খারাপই ছিল। শ্বশুর বাড়ির লোক না তো, জামাই না তো, যে এই রাতে ফোন দিছে আমি যাইতে হবে বাইরে। রাত্র 12:30টা, দেশে এতগুলা ধর্ষণের মামলা ঝুলতেছে প্রতিনিয়ত, এক একটা থেকে এক একটা ভয়ঙ্কর মামলা হচ্ছে। সেই ক্ষেত্রে এখানে মামলাটা কি হয়েছে যে বাইরে যাওয়ার পরে রাত্র 12:30টায় প্রেমিক পাশের বাড়ির কি কয় পাশের বেগুন খেতে নিয়ে আরো দুই বন্ধু সহ আপনার সেখানে তাকে জোরপূর্বক ধর্ষণ করছে। প্রথমে তার প্রেমিক করছে, ওই প্রেমিকের দুই বন্ধু নাকি আইসা দেখা ফেলছে, দেখার পরে দফা রফা করার জন্য দুই বন্ধুও তাকে ধর্ষণ করছে। এখন এই মামলাগুলোতে আমার বেসিক্যালি অ্যালার্জি, যে আপনি সারা বাংলাদেশে যখন আমরা এতগুলো সচেতনামূলক ভিডিও হচ্ছে, এক একটা থেকে এক একটা সেন্সেশনাল নিউজ হচ্ছে, তা আপনি কেন কুরকুরানি দিয়া রাইতে 12:30টার সময় আপনি ঘর থেকে বের হয়ে যাবেন? এরপরে আপনি যখন ধর্ষণ মামলা দিবেন, আপনার তো আগেই সাবধান হওয়া উচিত। আপনাদের মান সম্মান নাই, কারণ আমরা বাংলাদেশের আইনে বা আমরা ভালো মানুষ দেখে আপনাদের নাম পরিচয় ছবি কিন্তু আমরা আসলে দিচ্ছি না, এই কারণে আপনারা অনেকে বেঁচে যাচ্ছেন। খুব বেশি ভাইরাল নিউজ না হলে আমরা কিন্তু মেয়েগুলোর ছবি দেই না, আমি কখনোই দেই না। পোলাপাইনগুলারই কিন্তু আমরা বেসিক্যালি বদনাম করি। ছেলেদেরও দোষ আছে, মেয়েদেরও দোষ আছে। সুতরাং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে যে ধর্ষণগুলো হবে, আমি শতভাগ দাবি করি যে এখানে একটু আইনের পরিবর্তন আনা দরকার আছে, নয়তো ছেলেরা কিন্তু নানানভাবে ব্ল্যাকমেলিং হয়ে যাচ্ছে। এখন দেখা যাক সেটা আইন শৃঙ্খলা বাহিনী কি করে। তো যাই হোক, ভালো থাকুন, দূরে থাকুন। নতুন পোলাপাইন যারা আছে এরকম মনে হয় বসতে পারো লাঠি চোটা নিয়ে, তারপর প্লে কার্ড নিয়ে, দেখা যাক। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।